বন্ধুরা, কিছু সময় ধরে বলিউডের পতন চলছে, এটা আমি বলছি না, বরং ইউটিউবে অনেক বিখ্যাত ভারতীয় ইউটিউবারদের এই বিষয়ে ভিডিও আপনি পেয়ে যাবেন। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর থেকে বিশেষ করে মানুষ বলিউড বয়কট করতে শুরু করেছিল, কিন্তু তারপর বলিউড একটি উপায় বের করল। মূলত দুইটি উপায়। একটি ছিল যে ভারতের দক্ষিণের চলচ্চিত্র কপি করে বলিউডে মুক্তি দেওয়া হবে, অথবা বলিউড ভাবল পাকিস্তান বিরোধী চলচ্চিত্র বানানো হোক, অথবা এমন কিছু বিষয়ের উপর চলচ্চিত্র বানানো হোক যা ভারতের মানুষের আবেগের সাথে জড়িত। এমনই একটি চলচ্চিত্র কিছুদিন আগে মুক্তি পেয়েছে, ধুরন্ধর। এই চলচ্চিত্রের পরিচালক আগেও এমন একটি বিষয়ে চলচ্চিত্র বানিয়েছিল যার নাম ছিল উরি the surgical strike. অর্থাৎ তিনি কাশ্মীর নিয়েও চলচ্চিত্র লিখেছিলেন। আর্টিকেল তিনশো সত্তর এই দুটি চলচ্চিত্র বেশ হিট হয়েছিল, তাই একই ফর্মুলায় চলে এখন আরও একটি চলচ্চিত্র বানানো হয়েছে, ধুরন্ধর। এই চলচ্চিত্রে ভারতীয় অভিনেতা রণবীর সিং একজন গুপ্তচরের চরিত্রে অভিনয় করেন যার নাম হামজা। এই চরিত্রটি করাচি এলাকার লিয়ারিতে অপরাধী নেটওয়ার্কের ভেতরে মিশে যায় এবং তার মিশন সম্পূর্ণ করে। এই চলচ্চিত্রে পাকিস্তানের বেশ কয়েকটি এমন চরিত্র দেখানো হয়েছে যাদের সত্যিই অস্তিত্ব ছিল। রহমান ডাকাত, যে সত্যিই লিয়ারির একজন ডন ছিলেন। রহমান ডাকাতের শত্রু আরশাদ পপ্পু, এছাড়াও উজাইর বালুচ অথবা এস এস পি আসলাম চৌধুরী, এইসব চরিত্রগুলো এই চরিত্রে দেখানো হয়েছে। কিন্তু এই চলচ্চিত্রে একবার আবার পাকিস্তান বিরোধী প্রতিটি বিষয়কে বাড়িয়ে চড়িয়ে দেখানো হয়েছে। বিনোদন এবং প্রোপাগান্ডার মধ্যেও একটি পার্থক্য থাকা উচিত। করাচি হোক বা পাকিস্তানের অন্য শহর, এমন নয় যে পাকিস্তানে কোনো আইনই নেই, যেমনটা ভারতীয় চলচ্চিত্রে দেখানো হয়। গ্যাংওয়ার বিশ্বের প্রতিটি দেশেই কিছু না কিছু রয়েছে, ভারত নিজেও এর শিকার হয়েছে। দাউদ ইব্রাহিম এর বিরোধী গ্যাংগুলি দাউদ ইব্রাহিমের আগেও অনেক অপরাধী ভারতের মধ্য দিয়ে গেছে, কিন্তু ধুরন্ধরে করাচি এলাকার লিয়ারিকে এমনভাবে দেখানো হয়েছে যে এখানে প্রতিটি বাড়িতে অপহরণ এবং নির্যাতন চলছে, এমনটা নয়। লিয়ারি দশ লাখ লোকের একটা জায়গা, এখানে রাজনীতি, এখানে প্রতিটি বিষয়ের একটি ব্যাকগ্রাউন্ড আছে। এই চলচ্চিত্রে লিয়ারের গ্যাংওয়ার দেখানো হয়েছে, সেটি একটি বাস্তবতা, কিন্তু চলচ্চিত্রটিকে পুরো পাকিস্তানকে রং দিয়ে একটি প্রোপাগান্ডা চলচ্চিত্র বানিয়ে দেওয়া হয়েছে। এই লোকটির একটি উদাহরণ নিন, এর নাম হোসেন জাইদি। ইনি একজন ভারতীয় একজন বিখ্যাত সাংবাদিক। সে ভারতের অপরাধ নেটওয়ার্ক, গ্যাং ইত্যাদির ওপর অনেক বই লিখেছেন। আপনি এর একটু কথা শুনুন। একটি সাক্ষাৎকারে সে বলে যে দাউদ ইব্রাহিম পাকিস্তানের কিং মেকার, অর্থাৎ দাউদ ইব্রাহিম পাকিস্তানে আছে এবং এত শক্তিশালী হয়ে গেছে যে সে পাকিস্তানে যাকে ইচ্ছা প্রধানমন্ত্রী বানিয়ে দেয়। সেখানের স্বরাষ্ট্রমন্ত্রী, সেখানকার মুখ্যমন্ত্রীরা, এখন আপনি যদি প্রধানমন্ত্রী পর্যন্ত ভাবেন, যদি আপনি নির্বাচন করাতে পারেন, যদি আপনি নির্ধারণ করতে পারেন যে আপনার প্রধানমন্ত্রী কে হবে, এবং যারা তাদের আরও শক্তিশালী সংস্থা, ক্রিকেটের যে সংস্থাগুলো রয়েছে, পিসিবি ইত্যাদি, এই সব কিছু দাউদের বিশেষ লোকের হাত আছে। এভাবেই নাকি পাকিস্তানে শর্টকল করা হয়। অর্থাৎ যা হয়েছে তা হলো, পাকিস্তানে যারা নিজেদেরকে গণতন্ত্রের বাদশা বলে দাবি করে তারা সবাই নাকি দাউদ ইব্রাহিমের হাতের পুতুল। এখন যা হলো সেখান থেকে শুরু হয়ে আজ দাউদ ইব্রাহিম এমন ক্ষমতার অবস্থানে চলে গেছে যে সে লম্বা লম্বা বলি আওড়ানোর প্রতিযোগিতা হলে এই লোকটি হয়তো প্রথমে আসবে নিশ্চিত। পরে সে বলে যে দাউদ ইব্রাহিমের বাড়ি করাচির ক্লিফটন বিচের পাশে এবং সে নিজেও নাকি দুই হাজার চার সালে যখন পাকিস্তানে গিয়েছিলেন তখন সে দাউদ ইব্রাহিমের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু গার্ডরা তাকে নাকি ফেরত পাঠিয়ে দেয়। এখন মনে করুন ক্লিফটন বিচের পেছনে দাউদের বাড়ি, দাউদের বাড়ি মঈন ভিলা, যার তার ছেলের নামে। ক্লিফটন বিচের কাছেই তার বাড়ি, যেখানে আবদুল্লাহ শাহ গাজী বাবার দরবার আছে। ধরুন তার পেছনে আমিও গিয়েছি, ধরুন আমিও সেই বাড়িতে প্রবেশ করার চেষ্টা করেছিলাম। এখন সেখানে তার বাইরে অনেক গার্ড ছিল, তাই তারা আমাকে থামিয়েছিল। আমি বললাম যাব, আমাকে দাউদের সাথে দেখা করতে হবে। কোন দাউদ? আমি বললাম দাউদ, আমার বোম্বেওয়ালা। সেখানে কোনো দাউদই থাকে না। না না, ফিরে যাও। সেই লোকগুলো খুব, অর্থাৎ আপনি ভাবুন যে যে দাউদ ইব্রাহিমকে খুঁজে বের করতে ভারতের পুরো জোর দিয়েছে, তার ঠিকানা এর কাছেই আছে এবং সে নাকি তার বাড়িতেও চলে গিয়েছিল। আপনি ভাবুন যে এই লোকেরা কিভাবে ভারতের মানুষকে মিথ্যা কথা বলে তাদের সমর্থন আদায় করে। এখন বলারই বা কি আছে, আপনারাই বলেন। ঠিক একইভাবে ধুরন্ধরের মতো অনেক ভারতীয় চলচ্চিত্রে দেখানো হয়েছে যে পাকিস্তানে নাকি কোনো আইন নেই, শুধু সব জায়গায় লোকেরা এটাই ভাবে যে ভারতের বিরোধিতা কিভাবে করা যায়। বাস্তবতায় পাকিস্তানিদের নিজেদের এত সমস্যা আছে যে তাদের এমন কিছু ভাবার সময়ই নেই। বন্ধুরা, লিয়ারের গল্প খুবই জটিল। লিয়ারের গ্যাংওয়ারের রাজনীতি জড়িত। রহমত ডাকাত, যার চরিত্রটি অক্ষয় খান্না এই চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর গল্প শুরু হয় যখন লিয়ারির একজন ডন হাজি লালুর রহমান ডাকাতকে নিজের গ্যাংয়ে ভর্তি করিয়ে নেয়। রহমান ডাকাত হাজি লালুর গ্যাংয়ের ওপরে উঠতে থাকে এবং লিয়ারিতে তার প্রভাব প্রতিপত্তি অনেক বেড়ে যায়। পরে হাজি লালু এবং রহমান ডাকাতের মধ্যে মতবিরোধ তৈরি হয়। হাজি লালুর মনে হতো যে রহমান ডাকাত তার টাকার হেরফের করছে। যাই হোক, হাজি লালুর মৃত্যুর পর তার ছেলে আরশাদ পাপ্পু এবং রহমান ডাকাতের মধ্যে শত্রুতা শুরু হয়। রহমান ডাকাত তার নিজের গ্যাং বানিয়ে ফেলেছিল এবং আরশাদ পাপ্পুর মনে হতো যে রহমান ডাকাত তার বাবা হাজি লালুকে প্রতারণা করেছে। বন্ধুরা, এখান থেকেই লিয়ারিতে গ্যাং ওয়ারের দস্তানা শুরু হয়। এতে আরও একটি চরিত্র উজাইর বালোচও যোগ দেয়। উজাইর বালোচের বাবা একজন স্থানীয় ট্রান্সপোর্টার ছিল। এটি বেশ ধনী পরিবার ছিল। আরশাদ পাপ্পু তার বাবাকে মেরে ফেলেছিল, আর এভাবেই উজাইর বালোচ আরশাদ পাপ্পুর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য রহমান ডাকাতের গ্যাংয়ে যোগ দেয়। পরবর্তীতে এই গ্যাংগুলি রাজনৈতিক সমর্থনও পেতে শুরু করে, বিশেষ করে রহমান ডাকাতকে, যাকে লিয়ারের ভোটের জন্য ব্যবহার করা হতো এবং বিনিময়ে তার জন্য খোলা ছাড় ছিল যে সে যা ইচ্ছা করতে পারে।
রহমান ডাকাতের পরবর্তীতে এনকাউন্টার হয়ে যায়। তার এনকাউন্টারের দায়িত্ব এস এস পি আসলাম চৌধুরীকে দেওয়া হয়েছিল। মূলত ভারতীয় সিনেমা এই ধুরন্ধর মুভিতে যা দেখানো হয়েছে বাস্তব ইতিহাসকে বিকৃত করে অন্যভাবে বানানো হয়েছে, যাতে দেখানো যায় যে পাকিস্তান একটি টেররিস্ট কান্ট্রি এবং ভারত মানুষের ধর্মীয় আবেগের উপর ভিত্তি করে তারা দেশের প্রতি এমন মিথ্যা প্রোপাগান্ডা ছাড়িয়ে এ সকল মুভি তৈরি করে, আর সেগুলোই রাতারাতি ভাইরাল হয়ে যায়। তো বন্ধুরা, এ বিষয় সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও এ বিষয়টি নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন, তো সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এর ফলে আপনি এর রিয়ালিটি সম্পর্কে বাস্তবতা জানতে পারবেন।